দেখো, এটা কেমন মানুষ? আপনার কি আলন? আপনার 500 টাকা দেন মিয়া। ওই ভাই। তোর মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
500 নোট দেন, আপনারা বাকি তো দিতাছি। দেখছো?
এই, তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
স্যার, 500 টাকা দেন। আপনারা 500 টাকা দিতে কইছি না? ও স্যার।
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। দেখছেন স্যার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা আজকের ভিডিও খুবই অনলাইনে সবাই প্রচার করছেন, প্রতিবাদ করছেন। রাস্তাঘাটে আমরা অনেক সময় চলাফেরা করতে গেলে রাস্তাঘাটে অনেক ধরনের হকার আমরা দেখতে পাই। সেটা হয় বাদাম বিক্রেতা, চানাচুর বিক্রেতা, বিস্কিট, লেচু, বিশেষ ধরনের, আর তারপরে আলুর সিঙ্গারা, চপ, পেঁয়াজু, এগুলো অনেক ধরনের হকার, পানির বোতল, গরমের সিজনে আমরা এগুলো হকার অনেক সময় রাস্তাঘাটে পেয়ে যাই। অনেক মানুষ গাড়ির ভিতর থেকে সেগুলো নেন। আপনাদেরকে সম্মানের সাথে একটা হকার আপনাকে স্যার বলে আপনাকে খাবারটা প্রেজেন্ট করছে অথবা পানির বোতল আপনার সামনে প্রেজেন্ট করছে, আপনি নিয়ে অনেক সময় আমি ইতিপূর্বে অনেক সময় দেখছি, অনেকগুলো ভিডিও দেখছি যে নিয়ে গ্লাসের জানালা তুলে দেয়, গ্লাস আটকে ফেলে, হকার বাইরে থেকে অনেক চিল্লাচিল্লি করে, ডাকাডাকি করে, অথচ কেউ তার ডাকে সাড়া দেয় না। খুবই লজ্জাজনক। মানুষ ইনসাফ বলে তো একটা জিনিস থাকে। আমাদের ইনসাফ এতটাই মোচড়ে ধরে গেছে, এতটাই মরে গেছে যে সামান্য 20 টাকার পানি বিক্রেতার সাথে আমাদেরকে দুর্নীতি করতে হবে। একটা হকার, আমার এই ভিডিওটা দেখে খুবই কষ্ট লাগছে, সে বলতেছে, "স্যার, টাকা দেন, টাকা দেন, গাড়ি চলে যাচ্ছে, টাকা দেন।" সে গাড়ির পিছনে লম্বা টাইম দৌড়াচ্ছে। তবে শেষের একটা কথা খুবই দামি ছিল, যেটা আমার কলিজায় লাগছে, "স্যার, আল্লাহ আপনার বিচার করবে।" বিচার তো অবশ্যই করবে। এ ধরনের মানুষদেরকে যদি আপনার রাস্তাঘাটে সামান্য কিছু টাকার, যারা কয়েক টাকা, 500, 1000 টাকা ইনকাম করে পরিবার চালায়, আপনার মতো আমার মতো যারা এই দালান কোঠার মধ্যে থেকে, তারা ওই পানি বিক্রি করে না। যারা ওখানে পানি বিক্রি করে তাদের অবস্থা যে কিরকম, আপনারা প্রতিবেশী কেউ থাকলে তখন বুঝতে পারবেন যে তাদের অবস্থাটা কেমন। কেউ আনন্দিত হইয়া ওই পানি বিক্রি করার জন্য যায় না। 500 টাকার পানি বিক্রি করে, সারাদিন পানি বিক্রি করতে, এক কার্টুন পানি বিক্রি করলে ইনকাম হবে 300 টাকা।
বিষয়গুলো দুঃখজনক। আল্লাহ তো বিচার করবে। পাশের থেকে আর একজন ভাই বলতেছে, ভাই আপনার নাম্বারটা দেন, আমি আপনাকে দিয়ে দিব, টাকা দিয়ে দিব। তাও তার পাষাণ হৃদয়ে এতটুকু মায়া লাগে না যে 20টা টাকা হোক বা 30 টাকা হোক দিয়ে দিই তাকে। যদি জিনিস পছন্দ না হয় তাকে ফেরত দিবে। তার জিনিস তুমি নিবে অথচ টাকা দিবে না। আমি যদি ওই জায়গায় থাকতাম তাহলে আচ্ছা মতো তার পিটাইতাম। আপনাদের কারোর সামনে যদি এই ধরনের মানুষ এরকম আচরণ করে, তাদেরকে সোজাসুজি পিটাবেন অথবা আইনের হাতে তাদেরকে তুলে দিবেন। বিবেকহীন মানুষ, এরা তো পশুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ তাদের বিচার করবে তো অবশ্যই, এদের বিচার আল্লাহ তাআলা দুনিয়াতেও করবে। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন, এই ধরনের কাজ থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। আমিন।